আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জিলহজ মাসের বিশেষ দিনের বিশেষ ট্রান্সমিশনের বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের এই অনুষ্ঠানের নাম হচ্ছে বরকতময় সফর। জিলহজ মাস ইসলামিক মাসের মধ্যে দ্বাদশ মাস, অর্থাৎ বারোতম মাস। এই জিলহজ মাস অনেক কিছু স্মৃতি নিয়ে আমাদের মাঝে এসেছে এবং এই মাসের যে ফজিলত, যে বরকত আমরা অনেকে জানি, হয়তোবা অনেকে জানি না। এই বরকতময় মাস আমাদেরকে কি বার্তা দিচ্ছে, এই বরকতময় মাসের কার সাথে সম্পর্ক রয়েছে, এই বরকতময় মাসের আমাদের করণীয় কি, আমাদের দায়িত্ব কর্তব্য কি, ইনশা আল্লাহুল করিম বিভিন্ন পর্বে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারব। বিশেষ করে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম এবং ওনার আদরের সন্তান হযরতে সৈয়দনা ইসমাঈল আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম সহ অন্যান্য যারা ওনার পরিবার বর্গের মধ্যে যারা ছিলেন, যাদের সাথে এই মাসের ইতিহাস সম্পৃক্ত রয়েছে, আমরা তাদের বিষয়ও আলোচনা করব। এই মাসে আলহামদুলিল্লাহ হাজিরা হজের পানে ছুটে যায়, সেই হজের ইতিহাস কি এবং কাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হজে ডেকে থাকেন, কারা হজের উদ্দেশ্যে রওনা দেয়, এর ইতিহাস কি, আলহামদুলিল্লাহ আমরা এই সকল বিষয় নিয়ে আমাদের এই অনুষ্ঠানে আলোচনা করব। আসুন আমরা মূল আলোচনার করার পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত শুনে নিই। নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিন দুইশতবার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার দুইশত বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র জিলহজ মাস, এই জিলহজ মাস সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়ালিহি সালাতু সালাম এর স্মৃতি বিজড়িত অনেক ঘটনা সংঘটিত হয়েছে। আমরা ইনশাআল্লাহুল করিম বিভিন্ন পর্বে তার সাথে সম্পৃক্ত বিষয়াদি নিয়ে আমরা আলোচনা করব। আজকের এই পর্বে আমরা সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালামের সংক্ষিপ্ত জীবনী এই সম্পর্কে ইনশাআল্লাহুল করিম শুনব। আশা রাখি ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম সম্পর্কে অনেক কিছু তথ্য আমরা জানতে পারব। যেহেতু নির্ধারিত সময়, নির্ধারিত সময়ে আমাদেরকে বিষয়ভিত্তিক আলোচনা করতে হবে। হযরতে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম দৃঢ় সংকল্প বিশিষ্ট উলুল আজম রাসূলদের একজন। আল্লাহ তাআলা তাকে নিজের বিশেষ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, এই জন্য তাকে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু বলা হয়। এবং তার পরবর্তী সমস্ত নবী ও রসুল আলাইহিমুসসালাম তারই বংশধর। এই দৃষ্টিকোণ থেকেই তার উপাধি হলো আবুল আম্বিয়া, অর্থাৎ নবীগণের পিতা। ইব্রাহিম আলা নবীগিনা ওয়া আলাইহি সালাতু সালামের উপাধি হলো খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। সুবহান আল্লাহ। হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমার বন্ধু হযরতে সৈয়দনা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের নিকট বার্তা দিয়ে পাঠালেন যে, হে ইব্রাহিম আলা নবীগিনা ওয়া আলাইহি সালাতু সালাম, আমি আপনাকে এই জন্য আমার খলিল অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু বানাইনি যে তুমি আমার সবচেয়ে বড় ইবাদতকারী, বরং এই জন্যই বানিয়েছি যে তোমার অন্তর মমিনদের হৃদয়ের মধ্যে সবচেয়ে উদার। সুবহানাল্লাহ। উদার মনের অধিকারী ছিলেন সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম। উদার মনের দাবিকারী শুধু ছিলেন না, তিনি উদার মনের অধিকারী ছিলেন। আমাদের মধ্যে অনেকে উদার মনের দাবিকারী আমরা বলে থাকি, কিন্তু সমাজে বলেন, এলাকায় বলেন, কোনো উদারতা আমাদের দৃষ্টিগোচর হয় না। তবে নামের সাথে দেখা যায় সমাজসেবক, অনেক কিছু উপাধি নিয়ে আমরা বসে থাকি, কিন্তু কাজের বেলায় আমরা জিরো, কোনো কাজই আমরা করি না। ইব্রাহিম আলা নবীগিনা ওয়া আলাইহি সালাতু সালাম নিজে নিজেই কোনো তিনি পদবি বা নিজে নিজে কোনো সুনাম অর্জনের জন্য তিনি উপনাম রাখেননি, বরং আল্লাহর পক্ষ থেকে তাকে যে উপাধিসমূহ দেয়া হয়েছে তন্মধ্যে হচ্ছে খলিলুল্লাহ। আর এই জন্য দেয়া হয়েছে তার অন্তর অন্যান্য মুমিনের চাইতে তার হৃদয় হচ্ছে অধিক উদার। সুবহানাল্লাহ। তার উদারতার কিছু দৃশ্য কিতাবাদির মধ্যে লেখা রয়েছে, যেমন সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিগিনা ওয়ালি সালাতু সালামের একটি উপাধি হচ্ছে আবু দেইফান, অর্থাৎ অতিথি পরায়ণতা ও মেহমানদারিতে অতুলনীয় একজন ব্যক্তি। সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিগিনা ওয়ালি সালাতু সালাম কোনো দিন মেহমান ছাড়া তিনি পানাহার করেননি, বরং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বপ্রথম যে ব্যক্তি কোনো মেহমানের মেহমানদারি করেছেন তিনি হলেন সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম, যিনি সর্বপ্রথম মেহমানদারির যে সূচনা তার মাধ্যমেই হয়েছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের মাধ্যমে কিছু কাজের সূচনা হয়েছে। আসুন আমরা সে বিষয়টি আমরা শুনি। সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের মাধ্যমে বহু কল্যাণকর কাজের সূচনা হয়েছে। যেমন সর্বপ্রথম তারই চুল সাদা হয়েছে, তার পূর্বে প্রত্যেকের চুল কালো ছিল। ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম এর মাধ্যমে সাদা চুল হওয়ার মানুষের শুরু হয়েছে। সর্বপ্রথম তিনি সাদা চুলে মেহেদি ও কতম এক জাতীয় গাছের পাতা যা দিয়ে কালচে রং, নীল টাইপের রং ব্যবহার হতো। মনে রাখবেন, কালো রঙের খেজাব কলব লাগানো নিষেধ করা হয়েছে যে সাদা চুলে কালো খেজাব লাগানো যাবে না। সর্বপ্রথম সেলাই করা পায়জামা তিনি পরেছেন। সর্বপ্রথম তিনি মিম্বারে উঠে খুতবা দিয়েছেন। সর্বপ্রথম তিনি আল্লাহর রাস্তায় জিহাদ করেছিলেন। সর্বপ্রথম তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে মেহমানদারি শুরু করেছিলেন। সর্বপ্রথম তিনি সরিদ তৈরি করেছিলেন। সরিদ হলো ঝোল ও তরকারির মধ্যে ভেজানো রুটিকে সরিদ বলা হয়। এই খাবারের সূচনা, এটি খাওয়া সুন্নাতে মোবারকা তিনি শুরু করেছেন। সর্বপ্রথম তিনি সাক্ষাতের সময় মানুষকে আলিঙ্গন ও মুআনাকা করেছিলেন। আমরা ঈদের সময় ঈদুল ফিতরে, ঈদুল আজহাতে আলিঙ্গন করে থাকি। এটি সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিগিনা আলী সালাতু সালামের সুন্নাতে মোবারকা, তিনি এটি শুরু করেছেন। এগুলো ছিল সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিগিনা আলী সালাতু সালামের বিভিন্ন কল্যাণমূলক কাজ, যেগুলো পরবর্তীতে ইসলামী সংস্কৃতির অংশে পরিণত হয়েছে।
আসুন ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালামের দেহ গঠন ও সৌন্দর্য অর্থাৎ হুলিয়া মুবারক সম্পর্কে আমরা কিছু শুনি। সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীগিনা আলী সালাতু সালাম এর পবিত্র দেহ গঠন ও সৌন্দর্য হুলিয়া মুবারক নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ছিল। সুবহানাল্লাহ। বুখারী শরীফে বর্ণিত রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত ইব্রাহিম আলা নবীগিনা ওয়া আলাইহি সাল্লাতু সালামের চেহারা দেখতে চাইলে তোমাদের সাথী অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিকে তাকাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মুবারকের অবিকল ছিলেন সৈয়দনা ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল? আলা হযরত বলেন, কাফ গেসু হা দহন ইয়া আবরু আঁখে আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ উনকা হে চেহারা নূর কা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পক্ষ থেকে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়ালি সাল্লাতু সাল্লামের প্রতি অনুগ্রহ, দয়া, রহমত কেমন ছিল? সুবহানাল্লাহ। আসুন এই বিষয়ে আমরা শুনি যে আল্লাহ তাআলা তার বন্ধু, তার খলিল ইব্রাহিম আলা নবীনা ওয়ালি সাল্লাতু সাল্লামকে কত ভালোবাসতেন এবং কি কি দয়া আল্লাহর পক্ষ থেকে তার উপর ছিল আমরা শুনি। আল্লাহ তাআলা তাকে শৈশবী সুস্থ বুদ্ধি ও সঠিক পথের হিদায়াত দান করেছেন। বুদ্ধিমত্তা অধিক ছিল ইব্রাহিম আলা নবীনা আলী সালাতু সালামের শৈশবকাল থেকে। বিদায় তিনি বাতিল মাবুদের উপাসনা কখনো করেননি। তাকে জোরপূর্বক করানোর চেষ্টা করা হয়েছে, তারপরেও তিনি করেননি। ছোটবেলা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এই সকল কাজ থেকে নিরাপদ রেখেছেন। যেমন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা আলী সালাতু সালাম এর জ্ঞান সম্পর্কে এবং তার বুদ্ধিমত্তা সম্পর্কে ইরশাদ করেন। সূরা আম্বিয়া আয়াত নম্বর একান্নতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অনুবাদ: আর নিশ্চয়ই আমি ইব্রাহিমকে পূর্ব থেকেই তার সৎ পথ দান করেছি এবং আমি তার সম্বন্ধে পরিজ্ঞাত ছিলাম। ইব্রাহিম আলা নবীনা আলাইহি সালাতু সালাম কে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবুয়ত ও তার খলিল হিসাবে মনোনীত করেছেন। এই সম্পর্কেও আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমে ইরশাদ করেন। সূরা আন-নাহল আয়াত নম্বর একশো একুশের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন। কানজুল ইমানের অনুবাদ: আল্লাহ তাকে বেছে নিয়েছেন এবং তাকে সোজা পথ প্রদর্শন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে খলিল হওয়ার মর্যাদা দান করেছেন। এই বিষয়টিও কোরআনুল করিম আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা আন-নিসা আয়াত নম্বর একশো পঁচিশের মধ্যে, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, কানজুল ইমানের অনুবাদ। এবং আল্লাহ ইব্রাহিমকে আপন ঘনিষ্ঠ বন্ধুরূপে গ্রহণ করেছেন। ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে সময়ে সময়ে পরীক্ষা করা হয়েছে। ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম সে পরীক্ষায় যে উত্তীর্ণ হয়েছেন, সফলতা অর্জন করেছেন, আল্লাহকে রাজি করতে গিয়ে তিনি কোনো দ্বিধাদ্বন্দ্বে না পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে লাব্বাইক বলে সে কাজ সম্পন্ন করেছেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তার থেকে রাজি হয়েছেন এবং তিনি সফলতা অর্জন করেছেন। এই বিষয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন। সূরা বাকারা আয়াত নম্বর একশো চব্বিশের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ। এবং যখন ইব্রাহিমকে তার রব কতিপয় কথা দ্বারা পরীক্ষা করেছেন, অতঃপর তিনি সেগুলোকে পূর্ণ করে দেখিয়েছেন, আল্লাহ ইরশাদ করেন, আমি তোমাকে মানুষের ইমাম সাব্যস্তকারী হই। আরজ করলেন, এবং আমার বংশধরদের মধ্যে থেকেও ইরশাদ করলেন, আমার প্রতিশ্রুতি অত্যাচারীদের ভাগ্যে জোটে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কতিপয় কথাদার পরীক্ষা করেছেন এবং সব পরীক্ষায় ইব্রাহিম আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম উত্তীর্ণ হয়েছেন। এরপর আল্লাহ তাআলা তাকে মানব জাতির ইমাম বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন সূরা আস-সাফাত আয়াত নম্বর একশো আট এবং একশো নয়, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম, কানজুল ইমানের অনুবাদ। এবং আমি পরবর্তীদের মধ্যে তার প্রশংসা স্থায়ী রেখেছি, শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের উপর। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে হযরত ইব্রাহিম আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের মাহাত্ম্য ও মর্যাদা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে এবং সৎকর্মপরায়ণ লোকেরা তাকে স্মরণ করবে ও তার প্রতি সালাম পাঠ করবে। মাশাআল্লাহ, আমরা নামাজ যখন আদায় করি, নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিমই পড়ে থাকি, অর্থাৎ কিয়ামত পর্যন্ত নামাজ থাকবে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আলোচনাও থাকবে, তার প্রতি দুরুদও থাকবে। এই নিয়ামতসমূহ প্রমাণ করে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম ছিলেন আল্লাহর বিশেষ প্রিয় বান্দা ও মহান ব্যক্তিত্ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালামের জীবনের সকল গুণাবলী প্রকৃত ইসলামী জীবনের একটি পূর্ণাঙ্গ আদর্শ। তার পবিত্র সিরাত অধ্যয়ন করলে যে চরিত্র ও মর্যাদার এক অনুপম প্রতিচ্ছবি আমাদের সামনে উদ্ভাসিত হয়, তা অবশ্যই প্রতিটি মুসলমানের অন্তরে এই তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত করার জন্য যথেষ্ট যে জীবনের প্রতিটি কাজে সে আল্লাহর আদেশের প্রতি সম্পূর্ণভাবে বাধ্য থাকবে, মিথ্যা বিশ্বাস, কাজ, চিন্তা ও মতবাদ থেকে দূরে থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইব্রাহিম আলা নবীনা আলী সালাতু সালামকে যখনই যে সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা যা হুকুম করেছেন, তিনি সেই হুকুমকে যথাযথ সময়ে সঠিকভাবে তিনি আদায় করেছেন। তিনি ওই বিষয়টি তিনি এড়িয়ে যাওয়ার জন্য নিয়ে আসেননি, আমার পরিবারের কি হবে, আমার বংশধরের কি হবে, আমার সন্তানের কি হবে, আমার স্ত্রীর কি হবে, আমার ভবিষ্যতের কি হবে। না, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি তার যে অকাট ভালোবাসা, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি যে তার অধিক ভালোবাসার বহির প্রকাশ তিনি আমলের মাধ্যমে করেছেন। আমরা ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালামের দিনে মিল্লাতে রয়েছি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তারই বংশধরের মধ্যে রয়েছেন এবং ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালামের বংশধরের মাধ্যমে সর্বশেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমরা পেয়েছি। তার মাধ্যমেও আল্লাহ তাআলার অনেকে অনেক হুকুম আহকামের আদেশ আমরা পেয়েছি, কিন্তু আমরা কি সেই হুকুম আহকামের প্রতি আমল করি? আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভালোবাসার দাবিদার, প্রকৃত কি আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি? যদি ভালোবাসতাম তাহলে আমাদের এই অবস্থা হতো? আমাদের পাঁচ ওয়াক্তের নামাজ কোথায়? মাহে রমজানের রোজা কোথায়? কোরআনুল করিমের তিলাওয়াত কোথায়? মা বাবার আদব কোথায়? ময় মুরব্বীদের আদব কোথায়?
এবং বিভিন্ন যে বাতিনি রোগ যা আমাদের মধ্যে একেবারে আমাদেরকে আঁকড়িয়ে ধরেছে, সে সকল রোগে আমরা আক্রান্ত থাকতাম। আমরা গীবত করতাম, আমরা চুগলখড়ি করতাম, গালিগালাজ করতাম, মানুষদেরকে ধোকা দিতাম, হারাম উপার্জন করতাম, নিজেকে গুনাহের কাজের মধ্যে আবদ্ধ রাখতাম। শুধুমাত্র আমাদের মৌখিক দাবি হচ্ছে আমরা আল্লাহকে ভালোবাসি, তবে আমাদের কাজে কর্মে সেটি পরিলক্ষিত হচ্ছে না। সৈয়দনা ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমের উপর তিনি কঠোরভাবে আমল করতেন, যা ইতিহাস সাক্ষী রয়েছে। আমরা বিভিন্ন পর্বে তার সাথে সম্পৃক্ত এই সকল বিষয় আলোচনা করব। তিনি আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ পালন করতে তিনি মনোপ্রাণ উজাড় করে দিতেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভালোবাসা, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তাকে মালিক হিসাবে, স্রষ্টা হিসাবে মেনেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদের প্রতি আমরা ঈমান এনেছি, বিদায় তো আমরা ঈমানদার। তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের প্রতি ঈমান এনেছি, বিদায় আমরা ঈমানদার। তো আমাদের করণীয় কি, আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য হচ্ছে আমরা মালিকের গোলাম। মালিক যেভাবে আদেশ করেছেন সেইভাবে আমাদেরকে নিজের জীবনকে পরিচালিত করতে হবে। একজন গোলাম সে তার মালিক মহান আল্লাহ তাআলার আদেশ পালন করবে মন প্রাণ উজাড় করে, ইবাদত আদায় করবে আগ্রহ ভালোবাসা সহকারে, এবং আল্লাহর জিকির করবে আনন্দ উল্লাস নিয়ে। ধৈর্য ও সহনশীলতাকে নিজের বৈশিষ্ট্য বানাবে, আল্লাহর ভীতির গুণে গুণান্বিত থাকবে এবং ইবাদত, বন্দগি ও আল্লাহর আনুগত্যে মশগুল থাকার পরেও তার দরবারে বিনয় ও কান্নাকাটির সাথে হাজির হবে। আখিরাতের ব্যাপারে যত্নবান হবে এবং দুনিয়া থেকে উদাসীনতা অবলম্বন করবে। মানুষের সঙ্গে উত্তম আচরণ করবে, দানশীলতা ও অতিথি পরায়ণতা অবলম্বন করবে, আল্লাহ তাআলার নিয়ামতের উপর কৃতজ্ঞতা প্রকাশ করবে, সব বিষয়ে তারই উপর ভালোবাসা রাখবে এবং সব অবস্থায় তার ফয়সলার উপর সন্তুষ্ট থাকবে। পরীক্ষার সময় ধৈর্য ধারণ করবে এবং অস্থিরতার কোনো শব্দ তার মুখে আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকেও সৈয়দনা ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালামের মোবারক আদর্শ অনুসরণের তৌফিক দান করুক এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রকৃত তার মহাব্বত ভালোবাসা আমাদেরকে দান করুক। আল্লাহর নৈকট্য যেন আমরা অর্জন করতে পারি ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালামের সদকায় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলার দরবারে দোয়া করা উচিত, যা আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া করেছেন, মহাব্বত মে আপনি গুমা ইয়া ইলাহি, ना पाऊं मैं अपना पता या इलाही, रहूं मस्त बेखुद मैं तेरी विला में, पिला जाम ऐसा पिला या इलाही। আমিন। আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, তার ভালোবাসায় বিভোর থাকা, তাকে রাজি করার এবং তার মহব্বতেই আমরা যেন সব সময় আমরা থাকি। এই দোয়া যুগের শ্রেষ্ঠ ওলি আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া করেছেন। আমাদেরকেও বারংবার নামাজে হোক এমনিতে হোক দোয়াতে করা উচিত, মাওলা তোমার মহব্বত এবং তোমার সাথে সাক্ষাতের যে একটি উৎসাহ আমাদেরকে তুমি দান করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বরকত মাসের বরকত আমাদেরকে দান করুক। বরকতময় সফরের প্রথম পর্বের আমরা ইব্রাহিম আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের যে আল্লাহ তাআলার প্রতি তার অকাট্য ভালোবাসা সম্পর্কে শুনেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইব্রাহিম আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর পদাঙ্ক অনুসরণ করা, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করা আল্লাহ তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।